কিছু কিছু লোক আছে যাদের না মানে জিনিসের দাম কম হলেও প্রবলেম, জিনিসের দাম বেশি হলেও প্রবলেম। এটা ভালো নয়, এটা ডুপ্লিকেট, এটা ফেক। আর বেশি হলে তো বলবেই যে এটা ওভার প্রাইসড, বলে যে তুমি ঠকে গেলে। তাদের সমস্যাটা নিজেদের মনে রয়েছে। তার কাছে 8-10 হাজারটা দামি। আবার আমরা এমন লোকও জানি যাদের কাছে 8-10 হাজারের শাড়িটা কম দামি, সে বলবে যে ঠিক আছে, সে হয়তো 50 হাজারের শাড়ি পরে। সামান্য শাড়ি নিয়ে তোমরা এত যদি কয়েকজন এইভাবে বলো তো খারাপ লাগে। তোমার ইনভিটেশনে আমি গেছি, কোনো একটা লোক এসে ধরো তখন আমি জাস্ট ফ্রাইড রাইসটা মুখে দিয়েছি বা চিকেনটা চিবোচ্ছি, সামনে ক্যামেরা নিয়ে চলে এলো এরম ভাবে, দাদা একটু কিছু বলুন।
Wow, it's a bright sunny day. Good morning সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome back to our channel, যার নাম Raja Madhubani. ওকে, তো আজকের ব্লগটায় তোমাদের কিছু জিনিস আমরা বলবো। সেটা হচ্ছে আমরা কদিন আগে একটা জায়গায় গিয়েছিলাম, একসাথে বলি চলো।
গাইজ, শীতকাল পড়ে গেছে। আজকে আমি টেম্পারেচার দেখলাম 12 ডিগ্রি, আমাদের সকালের দিকে 11-12 ডিগ্রি ছিল। আমরা এখন নিউ টাউনের ফ্ল্যাটে রয়েছি, সুন্দর রোদটা বসে পড়েছে, রোদে সামনে বসে আমরা ব্লগটা শুরু করলাম। যাক, সকালে একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল মধুবনীর সাথে। লাস্ট যে ব্লগটা আমরা দিয়েছি 599 বেনারসি শাড়ি, সেটা তোমাদের খুব ভালো লেগেছে, তোমরা প্রচুর মানুষ অনেক ভালো ভালো Comment করেছো। কিন্তু কিছু কিছু লোক আছে, কিছু কিছু মানুষ আছে যাদের না মানে জিনিসের দাম কম হলেও প্রবলেম, জিনিসের দাম বেশি হলেও প্রবলেম। কম হলে বলবে যে এটা ভালো নয়, এটা ডুপ্লিকেট, এটা ফেক। আর বেশি হলে তো বলবেই যে এটা ওভার প্রাইসড। তো কি মানে এটা এই সাইকোলজিটা নিয়ে আমরা ডিসকাস করছিলাম মধুবনী, যে কি বলতো মানুষের না স্যাটিসফ্যাকশন ভেতর থেকে আসে।
হ্যাঁ,
মানে যদি আমি একটা খুব দামি জিনিস কিনি, কেউ যদি আমাকে বলে যে তুমি ঠকে গেলে, তাহলেও সমস্যা হতে পারে। আবার যদি একটা ভালো জিনিস যদি ঠিকঠাক দামে কিনি আমরা, তাহলে যদি বলে যেটা ডুপ্লিকেট, তাহলেও সমস্যা হতে পারে। অ্যাকচুয়ালি সমস্যা যারা তোমরা এরকম Comment করছো যে এটা ফেক, এটা এই, তাদের সমস্যাটা নিজেদের মনে রয়েছে, বুঝতে পেরেছো? আমি একটা জিনিস বলছি, মানে এটা কি কোনো একটা ইলেকট্রনিক গ্যাজেটস কিনেছি আমরা যে সেটা একটা অ্যাপেলের নয়, অন্য একটা অন্য কোম্পানি, সেটার তোমার অ্যাপেলের লোগো লাগিয়ে বিক্রি করা হচ্ছে? মানে এই ধরনের কমেন্টের কি মানে আছে? আমি কমেন্টগুলো মানে আমার খুবই খারাপ লেগেছে। আমাদের যদিও সেইভাবে কোনো নেগেটিভ Comment হয় না, কিন্তু আস্তে আস্তে দেখছি হচ্ছে, মানে লোকজন নেগেটিভ Comment করছে। একজন লিখেছে যে তোমার এই, আমি ওই কমেন্টটা ডিলিট করে দিয়েছি, আমার খুবই খারাপ লেগেছে যে অ্যানিভার্সারির দিন 2 নম্বর শাড়ি পরে।
তাই
2 নম্বর ডুপ্লিকেট শাড়ি পরে। তো যাই হোক, সেকেন্ড হ্যান্ড বলেনি, ভাগ্য ভালো। তো আমরা যে ব্লগটা এটা নিয়ে শুরু করলাম, তোমার এটাই টপিক থাকবে যে মানে সস্তা হলেও প্রবলেম, দামি হলেও প্রবলেম, এটা সাইকোলজিক্যাল সমস্যা। যারা এগুলো করছে এগুলো থেকে বেরো। আমরা সব রকমের জিনিস ইউজ করি, আমরা জিনিসের গুরুত্ব, জিনিসের মান যেটাকে বলে সেটা দাম দিয়ে বিচার করি না। আমরা যদি সেই জিনিসটা কমফোর্টেবল হই তাহলে আমরা সেই জিনিসটা ইউজ করি এবং সেটা তোমাদের সাথে শেয়ার করি। যেমন একটা ধরো এই টি শার্টটা এমন কিছু দাম নয়, নর্মাল, আবার কিছু কিছু তুলনায় একটু এক্সপেন্সিভ টি শার্টও আছে। তোমাদের একটা জিনিস বলি, সেটা হচ্ছে ধরো একটা শাড়ি, ধরো তুমি বললে বেনারসি শাড়ি, যেটা আমাদের ধারণা ছিল 8,000 10,000 দাম হয়, এবার তুমি যে কমেন্টটা করেছিলে যে 8-10 হাজার দাম হতে পারে, তার কাছে 8-10 হাজারটা দামি। আবার আমরা এমন লোকও জানি যাদের কাছে 8-10 হাজারের শাড়িটা কম দামি, সে বলবে যে ঠিক আছে, সে হয়তো 50,000-এর শাড়ি পরে, এমন মানুষও তো আছে।
লাইফে আমরা অনেক কিছুই খুব সস্তায় পাই এবং তার মানে কিন্তু এটা নয় যে সেগুলো কিছু কম এফেক্টিভ, সেগুলো যথেষ্ট ইফেক্টিভ। যেমন একটা কথা আছে না, সস্তায় পুষ্টিকর, তেমনি আমি নিয়ে চলে এসেছি Agaro cordless rechargeable car vacuum cleaner, যেটা কিন্তু অ্যাকচুয়ালি সস্তায় পুষ্টিকর। মানে অন্যান্য ব্র্যান্ডের ভ্যাকিউম ক্লিনারের তুলনায় এটার price half, but it is just as effective. এর সাথে আমরা পেয়ে যাচ্ছি 4.5 meters long power cord and এর পাওয়ার হচ্ছে 100 ওয়াট। আমরা এর সাথে পেয়ে যাচ্ছি এক্সটেনশন সফট হোজ, তার সঙ্গে ক্রেভিস নজল আর মাল্টিপারপাস ব্রাশ। আচ্ছা, এর মধ্যে detachable and washable steel filter দেওয়া আছে অ্যান্ড এর মধ্যে রিচার্জেবল ব্যাটারি দেওয়া আছে। মানে তোমরা যদি 4 ঘন্টা এটাকে ফুল রিচার্জ করে ফেলো তাহলে this will give you 20 minutes of cordless usage. আর আমি তো তোমাদের আগেই বলেছি যে অন্যান্য যে কোনো ব্র্যান্ডের কার ভ্যাকিউম ক্লিনারের থেকে অ্যাগ্রোর কার ভ্যাকিউম ক্লিনার তোমরা পেয়ে যাচ্ছ একদম হাফ প্রাইসে। আর কোথায় পাবে? অ্যামাজনে। লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, go and check it out.
তাহলে তাকে তুমি কি বলবে? তো তোমরা Comment করে জানাও যে মানে আমরা কতটা ঠিক বললাম, কতটা তোমাদেরকে আমরা যেটা ভাবছি সেই মেসেজটা তোমাদের কনভে করতে পারলাম। বাকি মধুমণি বলো, শাড়ির বিষয় তো ও বলবে। আমার খুব খারাপ লেগেছে কারণ একটা স্পেশাল দিন ছিল ওটা, সত্যি আমাদের বিবাহ বার্ষিকী ছিল, 9 ডিসেম্বর ছিল, এবং সেই দিন সাত করোকে নিয়ে গেছি। এবার একটা বিষয় যেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আমাদের যে ভিডিও থাকে তাতে আমরা যে ধরো যে অ্যাডগুলো দিই বা মাঝখানে যে কোলাবোরেট করি, সেগুলো চাই যে তোমাদের একটু ভ্যালু অ্যাড করুক, তোমাদের সুবিধা হোক।
একদমই। আমরা তেমন জিনিসেরই কোলাবোরেশন করি, ব্র্যান্ড কোলাবোরেশন করি, যেগুলো আমাদের মনে হয় যে they can be very helpful to you guys also.
এবার hmm hmm
আর আমরা যে সেদিনকে শাড়ির দোকানে গিয়েছিলাম, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি বলছি, আমি যেহেতু সামনে ছিলাম, দাঁড়িয়েছিলাম এবং আমি গায়ে ফেলে ফেলে দেখছিলাম, প্রত্যেকটা শাড়ি ভালো।
হুম
এবং ট্রাস্ট মি, পরে যখন রাজা ব্লগটা এডিট করে আমি যখন আমাদের চ্যানেলে দেখলাম ব্লগটা, I was really really repenting যে কেন আরও বেশি শাড়ি আমি কিনলাম না, কারণ আরও যে বাকি কয়েকটা মাসলিন ছিল, আরও অনেকগুলো যেগুলো গায়ে ফেলে দেখলাম, সেগুলো আমার কেনা হয়নি।
হুম।
তো সেগুলো আমি খুব রিপেন্ট করছিলাম যে ইস, এটা আমি মিস করে গেলাম, এটা কিনলাম না, এত ভালো ছিল। তো এইরকম ব্যাপার।
আর সত্যি আর সত্যি সত্যি আমার মায়ের জন্য, মধুবনীর মায়ের জন্য আমরা শাড়ি কিনেছি এবং তোমরা দেখতে পাবে যে ওই শাড়িগুলো মাও পরেছে, মধুবনীর মাও পরেছে, তোমার মধুবনীও পরেছে, সবাই পরেছে।
শাড়িগুলো ভীষণ ভালো, এইটুকু আমি বলতে পারি। আমি তো বলেছিলাম।
এগুলো মানে নতুন কিছু নয় যে মানে এটা নিয়ে একটা সামান্য শাড়ি নিয়ে তোমরা এত যদি কয়েকজন এইভাবে বলো তো খারাপ লাগে। তো যাই হোক, তবে এটাই লাইফ, কি বলতো, এইগুলো নিয়ে এগিয়ে যেতে হবে। তোমাদেরকে এই বিষয়ে একটা জিনিস বলি, সেটা হচ্ছে তোমরাও যারা এখন সবাই সোশ্যাল মিডিয়া করো, সবাই সোশ্যাল মিডিয়া আছে, বা তোমাদেরও যদি এমন কিছুতে অনেকে নেগেটিভ কমেন্ট করে, তো সেটাতে না পার্সোনালি নেবে না। মানে যে এই কমেন্টটা করেছে তাকে আমি পার্সোনালি কোনো, আমাদের কিন্তু তার প্রতি কোনো হেট নেই, কোনো ঘৃণা নেই, তার সেটা মনে হয়েছে, তো আমরা বোঝানোর চেষ্টা করছি যে দেখো এরকম হতেই পারে। তো তোমাদের আমরা ওই জন্য আমাদের চ্যানেলে আমি তোমাদের একটা মানে বাজি রেখে বলতে পারি, আমাদের সব সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এখনও অবধি তোমরা কোনো হেট্রেট কিছু পাবে না, যে এমন কিছু পাবে না যেটাতে মানুষের মধ্যে ঘৃণা ছড়াতে পারে। এটা আমরা দায়িত্ব নিয়ে করি। আমাদেরও কি মনে হয় না যে না এরকম একটা কিছু বলে দিই, কিন্তু না, মানে ধরো একটা মেসেজ কিভাবে চলে যাবে, যেহেতু আমাদের এত ফলোয়ার রয়েছে, এত সাবস্ক্রাইবার্স রয়েছে, তো এটা আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে।
হ্যাঁ।
আর দেখো 8, 10, 15 মিনিটের একটা ভিডিও দেখবে, তার মধ্যে যদি এত নেগেটিভিটি তোমাদেরকে দিই তাহলে কি লাভ বলো? সারা দিনে তো অনেক সমস্যা হয়, আমাদের লাইফে কি সমস্যা হয় না? মানে তোমরা ভাবো দাদা দিদি মানে দারুণ আছে, সত্যি আমরা দারুণ আছি, কিন্তু সমস্যা হয়, বিশ্বাস করো সমস্যা হয়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে সমস্যা নেই, সত্যি সমস্যা হয়। কিন্তু সেই সমস্যাটাকে ওভারকাম করে সেটাকে সরিয়ে রেখে আমরা আমাদের ভালো দিকটাই দেখাই এবং আমরাও আমাদের লাইফটাকে ওইভাবেই দেখতে চাই। আমরা এরপর একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে অভিনেতাদের জীবনে সমস্যা, মানে আমাদের ফিল্ডে যারা আছে তাদের জীবনে কী কী সমস্যা। তোমরা কয়েকদিন আগে নিশ্চয়ই একটা খবর দেখেছো, না দেখলে তোমাদেরকে বলে দিই। আমি জি বাংলা একটা প্রজেক্ট করেছিলাম যার নাম ছদ্মবেশী। সেই প্রজেক্টে একজন ডিরেক্টর, একজন মানে সেকেন্ড ইউনিটের ডিরেক্টর উনি ছিলেন অয়নদা, বা লাস্ট যে কাজটা আমি করেছি রোশনাই, সেখানে উনি একজন পরিচালকের চরিত্রে আমার সাথে অভিনয়ও করেছেন। তিনি এখন আমাদের কলকাতায় তপন থিয়েটারের সামনে উনি একটা ফুড স্টল লাগিয়েছেন, সেটা নিয়ে একটা বড় নিউজও হয়ে গেছে, অনেকে ভিডিও করছে।
তো সেইটাও তোমাদের সাথে শেয়ার করবো যে আমাদের জীবনে যারা আমাদের এই ফিল্ডে আছে কতটা ইনসিকিওর। তোমরা যদি চাও যে আমাদের অভিনেতা অভিনেত্রী যারা আছেন তাদের লাইফটা অ্যাকচুয়ালি কীরকম হয়, কীভাবে চলা উচিত, সেই নিয়ে ভিডিও বানানো উচিত, সেটা নিয়েও তোমরা একটা Comment করতে পারো। যাই হোক, আমি আমার ব্লগের এইটুকু দায়িত্ব ছিল, এবার মধুমণি বাকি ব্লগটা কন্টিনিউ করবে। তবে এটাই বলবো যে লাইফে নেগেটিভিটিটাকে দূরে সরিয়ে রেখে আমাদের এগিয়ে যেতে হবে। তো নেগেটিভ Comment তোমরা তোমাদের যেটা মনে হয় করো, পজিটিভ কমেন্টের সাথে সাথে নেগেটিভ কমেন্টও যদি থাকে করো। আমি কাউকে বলছি না যে এরকম Comment করো না, কিন্তু আমরা চেষ্টা করবো আমাদের তরফ থেকে যাদের যা কোয়েশ্চেন আছে, যাদের যা প্রশ্ন আছে সেটাকে উত্তর দেওয়ার। হ্যাঁ সত্যি আমাদের Comment বক্সে আমি কোনোদিনও কোনো নোংরা গালাগাল খিস্তি Comment দেখিনি। তার মনে হতেই পারে যে বলেছে যে
না, আমরা জেনারেলি কোনো নেগেটিভ Comment পাই না।
পাই না, যদি কারো কিছু মনে হয়ে থাকে যে এটা কিছুতে, অবশ্যই Comment করে আমরা আমাদের মতো করে সেটা জবাব দেবো।
দেখো, তোমরা যারা কমেন্টটা করেছো যে এটা ফেক বা ডুপ্লিকেট, এটা তোমরা যে করেছো, তোমরা তো সামনে ছিলে না, তাই তোমরা জানো না, না জেনেই তোমরা করেছো, তোমরা সামনে ছিলে না, কিন্তু আমরা তো ছিলাম।
হুম হুম
শাড়িগুলো ভীষণই ভালো, প্রাইসগুলো খুবই কম, প্রাইসগুলো কম, সেই জন্যই, এর বাইরে আর কিছু নেই, কোনো ফেক ডুপ্লিকেট সেকেন্ড হ্যান্ড এসবের কোনো ব্যাপার নেই।
হুম <laughs> প্রাইসটা কম, ঠিক আছে।
প্রাইসটা কম, প্রাইসটা কম। এক একটা জায়গায় এক একটা জিনিসের বিভিন্ন শাড়ির দোকানে সেম শাড়ি হয়তো আরেকটা দোকানে প্রাইস অনেক কম, সেই দোকানে অনেক বেশি।
এবার তাদের, হ্যাঁ, এবার যার যেটা আর একটা বিষয় হচ্ছে তুমি তো গিয়ে দেখে কিনবে, তোমার পছন্দ না হলে কিনবে না, তোমার পছন্দ হলে কিনবে।
এবার যার যেটা স্ট্র্যাটেজি, মার্কেটিং স্ট্র্যাটেজি। হ্যাঁ, এবং শুধু দেখে কেনা নয়, যে দোকানে আমরা গেছিলাম তাদের সিওডি অপশনও আছে, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ।
মানে এমন নয় যে তুমি আগে অনলাইন পেমেন্ট করে দিলে, শাড়িটা এলো, তুমি হাতে পেয়ে বলছো এ মা এই শাড়ি, সেরকম ব্যাপার নেই, তো সিওডি হচ্ছে।
হুম। তারপর তোমাদের আরেকটা জিনিস বলি, ধরো কলকাতায় যে বড় বড় যে শোরুমস আছে যেখানে দাম বেশি হয়, তাদেরও দোষ নেই। একটা কলকাতায় শোরুম হায়ার করা কেনা তো কোটি কোটি টাকার ব্যাপার, প্রচুর এমপ্লয়ি রয়েছে, তার জন্যই একটা জিনিসের দাম যেটা ধরো কথার কথা বলছি 1000 টাকা, সেটা বেড়ে গিয়ে 2000 2500 হয়ে যাবে।
হুম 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 হুম
কারণ কলকাতার বাইরে গেলে একটা দোকান ভাড়া আমার আইডিয়া নেই অনেক কম হয়, কলকাতায় তো মানে লক্ষ লক্ষ টাকা ভাড়া হয়। একটা কমার্শিয়াল স্পেস কিনতে গেলে কোটি টাকা বেরিয়ে যায়, মানে বেরোবেই কোটি টাকা।
হুম
তো এবার সেই কোটি টাকা ইনভেস্টমেন্টটা তো ওর মধ্যে দিয়েই উঠবে না, মানে এইভাবেই তো জিনিসের দাম বাড়ে।
হুম,
সে এয়ার কন্ডিশন শোরুম হবে, তাতে 15-20টা লোক থাকবে, তো তার পার্কিং স্পেস আছে, তো এইভাবেই হয়।
তাই তো। তো কেউই ভুল নয়, কেউই ভুল নয়।
কেউই ভুল নয়, তারাও ঠিক এরাও ঠিক।
হ্যাঁ
তো এটাই বক্তব্য যে না জেনে না দেখে এরমভাবে কাউকে ডিমিন করো না।
হ্যাঁ,
দেখো আমরাও গেছি, আমরাও তোমাদেরকে কিছু চেষ্টা করবো যে যতটা সততার সাথে কোনো একটা জিনিসকে পরিবেশন করা, তাদেরও একটা দোকান আছে, ভুলভাল তোমরা একটা Comment করে দেবে, তাদেরও ব্যবসার ক্ষতি হবে।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
হুম।
তো তোমরা দুটো শাড়ি কিনেই দেখো না, কিনেই দেখো না।
হ্যাঁ।
তারা তো এই অপশনটাও দিয়েছে, এত দূরের দোকান, তো কলকাতার মধ্যে না, কলকাতার বাইরে এতটা দূরের দোকান, তারা এই অপশনটাও দিয়েছে যে তোমরা ভিডিও কলে শাড়ি পছন্দ করো, পেমেন্টও করতে হবে না, তারা তোমাদের দোরগোড়ায় বাড়ির সামনে বাড়িতে দিয়ে যাবে, বাড়িতে দিয়ে যাবে অ্যান্ড তোমরা তখন সিওডি করবে, এই অপশনটাও তারা দিয়েছে।
হুম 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 হুম
তোমরা দুটো কিনেই দেখো না, তাই না?
হুম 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 একদম।
আর সত্যি কথা বলতে কলকাতা একটা বড় দোকানের একটা বেনারসি কিনতেই তোমার যা টাকা বেরিয়ে যায়, তার থেকে হাফেও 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 হাফে তোমার দুটো শাড়ি হয়ে যাবে, একটা কি দুটো শাড়ি হয়ে যাবে।
হুম। হ্যাঁ, একবার ট্রাই করে দেখো। হ্যাঁ, ট্রাই করে দেখো।
মানে যে কত কমে হবে, মানে হাফ তো ছেড়েই দাও, মানে আরো কমে হয়ে যাবে।
হুম। আর জেনুইনলি তোমাদেরকে বলছি, মধুবনী শাড়িটা কিনেছে, অনেকগুলো শাড়ি কিনেছে, টোটাল আমরা 5টা শাড়ি কিনেছি, 5টা শাড়ি কিনেছে এবং ও ইউজ করে যে পরেছে এবং সত্যি ভালো।
হুম হুম হুম। আমি অলরেডি বেনারসিটা আমার পরা হয়ে গেছে। আমি একটা ছবি হয়তো এখানে দিয়ে দিতেও পারি, অ্যাটাচ করে দিতে পারি তোমার।
ওই দিন ছিল না একটা সেলফি।
আমি একটা তুলে, হ্যাঁ হ্যাঁ ছবি তুলেছিলাম, তো সেটা তোমাদের আমি দেখিয়ে দিতেও পারি।
হুম।
আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের এত কেন জাজমেন্ট আমি জানি না।
যাই হোক চলো।
দেখো, I being in this profession, আমার কিন্তু কোনো জাজমেন্ট নেই, আমি কিন্তু সবই পড়ি, যে পড়বো না, আমি তো একজন অ্যাক্টর, কিন্তু আমার কিন্তু এরকম কোনো ব্যাপার নেই যে আমি 6000-এরও পরবো না, 600-রও পরবো না, 60,000-এর বেনারসি পরবো, এরকম কোনো ব্যাপার নেই।
যে 600 টাকার বেনারসি পরবো না। হুম। সব পরি, সবই পরি,
আমি একটা ডিজাইনার যদি আমাকে 60,000-এর বেনারসি সেটাও পরবো, আমি 600 টাকায় যদি একটা দুর্দান্ত কোয়ালিটির একটা জিনিস পাই এত কম দামে, আমি সেটা সবার আগে পরবো।
সেটাও ভালো হলে পরে। হুম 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 হুম।
এটাই বললাম। যার ব্রেকফাস্ট রেডি, খেয়ে নে দুধটা। ও, এটা আমার কফি অ্যান্ড পাউরুটি,
আর এটা আমার খাওয়া শেষ হয়ে গেছে, আমি দুধ খেয়েছি।
আমি সেটা শুট করেছি, দেখিয়েছি।
হ্যাঁ। আচ্ছা, এখন না একটা অদ্ভুত সমস্যা যেটা আমরা মধুবনী আমরা দুজনেই ফেস করছি, সেটা তোমাদেরকে বলছি, তোমরা বলো। দেখো, তোমরা সবাই জানো আমাদের কোনো অ্যাটিটিউড নেই, মানে অ্যাটিটিউডের কি আছে, তো সবাই মানুষ। কিন্তু এই যে মধুবনী খাচ্ছে, নিজের বাড়িতে খাচ্ছে, ভিডিও করছে, ঠিক আছে, হ্যাঁ, কমফর্ট জোনের ভেতর। ধরো কেউ কাউকে ইনভাইট করেছে, ধরো তোমাদের মধ্যে কেউ ইনভাইট করেছে, এবার তোমার ইনভিটেশনে আমি গেছি, কোনো একটা লোক এসে ধরো তখন আমি জাস্ট ফ্রাইড রাইসটা মুখে দিয়েছি বা চিকেনটা চিবোচ্ছি, সামনে ক্যামেরা নিয়ে চলে এলো এরম ভাবে, দাদা একটু কিছু বলুন। এবার এমন একটা টপিক নিয়ে বলছে, জিজ্ঞেস করছে, সেটা মানে চিকেন চিবোতে চিবোতে সেটা নিয়ে বলাই যাবে না, এটা কোনো সিরিয়াস বিষয়, কেমন লাগে বলো। এবার এই সব কারণে আমরা এখন নেমন্তন্ন যাওয়া কমিয়ে দিয়েছি, বা ভাবছি যে ইচ্ছা থাকলেও যেতে পারি না, এবার সেই জন্য সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে লোকজনের সাথে।
ইচ্ছে থাকলেও যেতে পারি না, হ্যাঁ।
তারা ভাবছে যে আমাদের খুব অ্যাটিটিউড, অ্যাটিটিউডের কিচ্ছু নেই। তোমরা বলো আমরা ঠিক কি ভুল?
কিন্তু কিন্তু
তুমি তোমার মুখটাও নাও না।
লোকজন এরকম ক্যামেরা নিয়ে চলে আসে মুখের সামনে, তখন এবার ধরো যে হোস্ট যে আমাদের ডেকেছে সে হয়তো পার্টিকুলার ওই টাইমটার সামনে নেই, এবার অন্য কোনো, সেও কিন্তু তার বাড়ির গেস্ট যে মুখের সামনে ক্যামেরা নিয়ে চলে এসছে, এবার সে হঠাৎ চলে এসে সে অবান্তর প্রশ্ন করে যাচ্ছে, ভুল ভাল প্রশ্ন করে যাচ্ছে, উল্টো পাল্টা।
হ্যাঁ। হুম। হ্যাঁ। এবার আরো যেটা সব থেকে খারাপ লাগে, এবার কোনো একটা ইনভিটেশনে ধরো আমরা গেলাম না এইসব কারণে, তুমি খেতে খেতে থাকো অসুবিধা নেই।
হ্যাঁ, না না ঠিক আছে,
এবার সেক্ষেত্রে তখন আমার মা বাবাকে কথা শোনায়, ডিরেক্ট নয় যে হ্যাঁ তোমার ছেলে তো বড় হিরো, বোমা নায়িকা, তা নাম ডাক আছে তোমাদের, তো এইটা।
হ্যাঁ বড় হিরো হয়ে গেছে, বৌমা তো বিরাট নায়িকা, আসছে না, তো ব্যাপারটা বুঝতে পারে না। মানে আমাদের ইনভাইট করলে দেখো আমি সত্যি বলছি, একটু মানে যে হোস্ট তাদেরও একটু সতর্ক হওয়া উচিত যে আমরা ইনভাইট করেছি, একটু যেন তারা কমফোর্টেবল থাকে।
তো এইটাই ব্যাপার।
এবার যে ইনভাইট করেছে সে সামনেই নেই, মানে সে অন্য কোথাও, সে নিজে অবভিয়াসলি আরো লোকজনকে ইনভাইট করেছে, তাদের নিয়ে ব্যস্ত, বা অন্য কোথাও সে নিজের কাজে ব্যস্ত।
হুম
এবার ইন the mean time তার একজন অন্য গেস্ট, তার অন্য গেস্ট, সে আবার সামনে এসে অবান্তর ভুল ভাল প্রশ্ন এই সেই, এগুলো আর পোষায় না।
হুম তো তো এই হচ্ছে বিষয়। তো তোমরা Comment করে জানাও যে আমাদের কি করা উচিত। মানে জেনুইনলি কি বলতো, মানে এটা একটা ইউটিউবে তোমরা যারা দেখো আমাদের ভিডিও Comment করো, সামনেও দেখে বুঝেছি সিরিয়াসলি মানে একটা কোথাও একটা কানেকশন হয়ে গেছে, মানে এটা একটা বৃহত্তর পরিবারের মতো।
হুম
তো সেই জায়গা থেকেই বলো যে আমাদের কি করা উচিত, আমরা জেনুইনলি জিজ্ঞেস করছি কি করা উচিত।
হুম
মানে এই যে সামনে প্রচুর ইনভিটেশন থাকে, তো এবার ওখানে গেলেই সমস্যা হয় আমাদের, আবার না গেলে আবার সেই প্রবলেমটা মা বাবাকে ফেস করতে হয়। একটা অদ্ভুত শাঁখের করাতে পড়ে গেছি। তোমরা প্লিজ এটা Comment করে জানাও দাদা এটা করো। আর তোমরা একটা কথা বলো, ধরো আমরা যখন খাচ্ছি বা কিছু একটা ভিডিওতে তো 10-15 মিনিট দেখানো হয়, বাকি সময় তো আমরাও তো মানুষ, সেটাও যদি রেকর্ড করে মানে কেউ আমাদের না জানিয়ে দেখায় সেটা কি ঠিক? তোমরা প্লিজ জানাও।
হুম। কি বলছো?
আমার চোখে জল এসে গেছে।
তোমার চোখে জল এসে গেছে? কেন?
তুমি বকেছো।
আমি বকেছি? আচ্ছা, আমি কেন বকেছি তোমায়? কেন বকেছি? তুমি দুধটা খাচ্ছিলে না তো?
আচ্ছা আর বকবে না, আদর করে দিয়েছে।
আচ্ছা একটু আদর না, আমি তো আদর আজ আরো আদর করবো। মা তো সোনা বাবা, গোপাল বলছে একটা মোজা ভেজা তাই খুলে দিয়েছে।
আচ্ছা ওর একটা মোজা গেল কোথায়? হ্যাঁ ফ্রিজে কিছু নেই, বন্ধ করছি ফ্রিজ।
আর ডিপে আছে, ডিপে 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 ডিপে, এই তো পার্লার চকলেট দিচ্ছি।
কি লজ্জাও নেই বলো তোমার। আমরা বেরোচ্ছি এখন, দেখো চকলেট লুকিয়ে রেখেছিল ডিপ ফ্রিজে, আর বলছো যে তুমি
এটা দুর্ধর্ষ খেতে এটা। আর কাল থেকে কি খাচ্ছ? ওটা তো পুরো শেষ তুমিই করে দিয়েছো।
না।
হ্যাঁ, ওটা পুরো ভর্তি থাকে জানো শিশিটা, শিশিটা একদম লাস্ট অব্দি চলে
তাই
আর আমি
গেছে। হ্যাঁ দেখো বুঝতে পেরেছে কি নিয়ে কথা হচ্ছে।
দেখো সক্স ফেলে রেখেছে মধুবনী, তোমার সক্স পড়ে আছে।
হ্যাঁ আমার, আমি তো ভাবছিলাম ওর।
হ্যাঁ না পড়ো না।
রাজা বলো। আর
তোমাদের একটা মজার জিনিস বলি, দেখো মানে আমাদের কিছু অপছন্দ হলে আমরা কিভাবে বলি, করবো না, যাবো না, এই তো। এসব কি করে জানো, ধরো কিছু একটা ওকে বললাম এই ভাত মাছ এটা খাও, তখন সামাও খাওয়ার ইচ্ছা নেই, জাস্ট ইনস্ট্যান্ট নাক ডেকে ঘুমোতে শুরু করবে করে এরকম করে, বুঝেছো? এত বদমাশ হয়েছে ভাবতে পারছো? হ্যাঁ অ্যাক্টিং করে নাক ডেকে ঘুমোচ্ছে, অ্যাজ if শুনতেই পাইনি ও।
এই কিরম করে ঘুমোলি একবার দেখা। ঘুমোচ্ছ তুমি? হ্যাঁ। তাকালে কি করে? ঘুমোলে তো শুনতেই পাবে না।
আর তুই এত দুষ্টু কেন রে? এত মিষ্টি কেন রে? এত দুষ্টু মিষ্টি। এটা কি এনেছে?
হ্যাঁ, একদম মায়ের মতন।
এটা মায়ের মতো চটি তোমার জন্য।
আচ্ছা দারুণ তো।
কিরম দাদাকে গিয়ে একটা আদর, দাদাকে আদর করে দাও একটু।
দাদাকে হামু দিয়ে দাও, হামু দিয়ে দাও।
দাদা এনেছে, যা একটা হামু দিয়ে দাও, একটা হামু দিয়ে দাও।
দাদা নিয়ে এসছে
এটা কার মতো হাঁটছো?
আমার মতো।
লেলে বাবা, লেলে বাবা।
আরে হামু দেবে, হামু দেবে। দারুন দারুন দারুন।
দেখো তোমার আইসক্রিমের গাড়িটা কে চালাচ্ছে বলো তো?
ওই যে আইসক্রিম গাড়িটা কে চালাচ্ছে?
হ্যাঁ
মজা পেয়েছে।
কে চালাচ্ছে ওটা? ওটা কে চালাচ্ছে বলো?
ডগ। দাঁড়া না।
খেলা চলছে, খেলা।
কি করেছিলি রে?
100-200 বলবে।
আচ্ছা ইলা দিদি বলো তো এই শাড়িটার কত দাম হবে?
হাত দিয়ে
গিন্নি, আমি মালিকের সাথে যাবো।
ও, এই শাড়িটা পরে গেলে না সেদিন?
বাহ, কি
শ্রাবন্তী?
হ্যাঁ।
সুন্দর!
ওদের নিশ্চয়ই কম দাম বলেই বলছো।
না না না, ওরম একটা আন্দাজ করে কেউ?
পুরো কাজ।
5000?
হ্যাঁ
5।
পুরো কাজ।
ওই দেখো দেখো,
হ্যাঁ দেখে শাড়িটা সেদিনই দেখেছি।
সেদিন পরেছিলাম।
কত?
বলো ইলা দিদিকে জিজ্ঞেস করেছি।
না বাবা, আমি শাড়ি কিনি যে আন্দাজ থাকবে।
আরে বেনারসি তো, বেনারসি তো।
বেনারসি, এটা শুধু তোমায় যেগুলো ফ্যাক্টর গুলো বলে দিচ্ছি, একদম বিয়ের বেনারসি।
কাতান সিল্ক।
এটা লাল বেনারসি, বিয়ের মিনে করা, আঁচলের কাজ তো দেখেই বুঝতে পারছো, ফুল বডিতে মিনে করা।
গুলুগুলু খাও খাও।
এটা কিরকম দাম হওয়া উচিত এবার বলো?
শাটিন বেনারসি, মানে কাতান না।
হ্যাঁ, শাড়ি বেনারসি তো এখন সবাই করে, এগুলোই কাতান বলে, সেই কাতান উঠে গেছে।
হ্যাঁ, এখন আর কাতান কেউ পাওয়া যায় না।
কত?
তো ব্যাডমিন্টন আছে?
হ্যাঁ, আরে তোমাদের জিজ্ঞেস
কত?
না না, ওটা মশা মশা
করেছি, তোমরা বলছো কত?
আচ্ছা দাঁড়া দাঁড়া,
কত?
খাও খাও।
বলেই দাও, তুমি ছেড়ে দাও, লাভ সাসপেন্সের লাভ নেই। তুমি বলো, আমি ভুলে গেছি।
তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
কত এটা? 2200 টাকা না?
আমি 5 বলেছিলাম।
হ্যাঁ, এটা ওরকমই।
2200,
না, 2800 বললো তো।
2800, 2800, হ্যাঁ হ্যাঁ 2800।
যা দিচ্ছি।
600 টাকা থেকে বেনারসি শুরু।
সিল্ক দে।
আচ্ছা এই কালারটা মামুনির জন্য এনেছিলাম, তো মামুনি বললো যে ওই তুতেটা পরবে।
এটা কত দাম?
বাহ, এই তো হালকা শাড়ি, এটা খুব সুন্দর শাড়ি।
বাহ, এটা কি শাড়ি? এটা কি শাড়ি?
খুলে দেবো, খুলে দেবো।
এটা কত দাম?
এটা 5000, তাই তো?
হ্যাঁ
5000।
না, এটা খুব দারুণ দেখতে, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ,
এটা খুব সুন্দর হয়েছে, দারুণ দেখতে।
450, 450।
হ্যাঁ,
দুধ আছে, দুধ আছে।
এ তো কাটছেও না।
না না, কাটছে না, আমি দেখে নিয়েছি।
আরে তুমি কাটবে কেন?
আরে শোনো, এটা পিওর সিল্ক, পিওর সিল্ক 450 থেকে ওদের স্টার্টিং, এটা 450।
তাহলে একদিন চলো না শান্তিপুরে যাই।
যাও না। Guys, so we are signing off with this song.